আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আও কামা ক্বালা আলাইহিস সালাম। মুআজ্জাজ মুহতারাম, আজকের এই মহতী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি তথা ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের সম্মানিত সভাপতি, মহাসচিব সহ দেশ বরেণ্য ইসলামী চিন্তাবিদগণ যারা উপস্থিত হয়েছেন এবং ইসলাম দরদি যারা আছেন সবাইকেই সংক্ষেপে আমি একটু কথাই বলতে চাই। আমরা মুসলমান হিসাবে আমাদের যে দায়িত্ব আছে, ফারজিয়াত আছে, ভালো কাজে সহযোগিতা করা, মন্দ কাজ থেকে বিরত রাখার জন্য আমাদের সচেষ্ট থাকা সেটাও ফরজ। এবং যিনি যে অবস্থানে আছেন, পীর মাশায়েখগণ, ইসলামী স্কলারগণ, আল্লাহর কাছে আমরা আমাদের দায়িত্বে অবহেলার জন্য ধরা পড়ে যাই কিনা সেই ভয়েই মূলত এখানের সাথে যুক্ত এবং প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের ইসলামী শিক্ষা উন্নয়নের লক্ষ্যই হচ্ছে এদেশের সর্বস্তরে প্রাথমিক ইবতেদায়ী থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিশ্ববিদ্যালয় পর্যায়ে ইসলামী শিক্ষাকে যুগের চাহিদা অনুসারে বাংলাদেশকে যদি নৈতিক শিক্ষায় এবং আদর্শ মানুষ গড়তে হয়, তাহলে এই শিক্ষার বিকল্প হিসাবে আর কোনোটা খুঁজে নেওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমরা বিশ্ববিদ্যালয়ে পড়ে, প্রাইমারিতে পড়েও আজকে অনৈতিক কাজের সাথে ছোট ছোট শিশুরা জড়িয়ে যাচ্ছে, কিশোর গ্যাং সৃষ্টি হচ্ছে। এটা আমাদের শিক্ষার প্রভাব। আমাদের এখানে নৈতিক শিক্ষার আদৌ কোনো চর্চা নেই এবং দু একজনকে দিয়ে যেই শিক্ষা পড়ানো হয়, কারিকুলাম যা করা হয়েছে, এটা দ্বারা একজন নৈতিক সম্পন্ন মানুষ তৈরি করার কোনো ব্যবস্থা নাই। কাজে সরকারের কাছে এবং আমাদের বিদগ্ধ ইসলামী চিন্তাবিদদের কাছে আমার জোরালো দাবি থাকবে, যাতে করে এদেশে ইসলামী শিক্ষা সর্বস্তরে বাস্তবায়িত হয়, সেই ধরনের সিলেবাস, কারিকুলাম, পাঠ্যসূচি তৈরির জন্য সরকারকে বাধ্য করা। সরকারকে বহু সেমিনার করে আমরা বলতে চেয়েছি, বলেছি, কিন্তু তাতে কোনো কর্ণপাত হয়নি। ইতিপূর্বে মাদ্রাসায় আলিয়া ঢাকার প্রিন্সিপাল মহোদয় বলছেন যে স্বাভাবিক কথায় কোনো কিছু হয় না, আমার 5000 ছাত্র যদি নামিয়ে দিতে পারি তাইলে সেটা বাস্তবায়ন করতে সরকার বাধ্য হবে, যেটা কয়েকদিন আগে আমাদের বেসরকারি শিক্ষকদের বাড়ি ভাড়া নিয়ে আন্দোলনের মুখে সরকার কি করেছে সবার জানা আছে। আমি আল্লাহর কাছে সাহায্য চাই এবং আপনাদের সর্বোচ্চ প্রচেষ্টা দ্বারা সর্বস্তরে ইসলামী শিক্ষার বাস্তবায়ন হয়, এই আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। সবাইকে আজকে অনুষ্ঠানে আসার জন্য ধন্যবাদ।